কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। সবাই একসাথে গলাটা বড় করে বলেন তো একবার আল্লাহু আকবার। এই মহব্বত হলো আল্লাহ এবং রসুলের মহব্বত। দুনিয়ার মহব্বতের মধ্যে ঢেউ নাই, কালি আছে মায়ের। আর আল্লাহ এবং রসুলের মহব্বতের মধ্যে ঢেউ আছে। কিন্তু আরেকবার রিপ্লাই করি, দুনিয়ার মহব্বত ভালোবাসার মধ্যে ঢেউ আছে কিন্তু ঢেউ নাই, খালি আছে মায়ের। আর আল্লাহ এবং রসুলের মহব্বতের মধ্যে ঢেউ আছে কিন্তু, যেটা বলেন কিন্তু মাইন নাই। এই জন্য আল্লাহ বলেন ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। এই জন্য কলবকে যে থেকে যেখান থেকে ভালো জিনিসের প্ররোচনা হয়, যেখান থেকে মন্দ জিনিসের প্ররোচনা হয়, এটা ঠিক করতে হবে। কথা ঠিক কিনা? নাহলে দেখছেন না এত বড় দাড়ি, এত বড় দাড়ি দরবেশ বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা মাইরিয়া শেষ করছে। আবার যখন একটু ঠেলা পাইছে দাড়িটা কামায়া ফালাইয়া দিছে। একটারে একটারে ধরছে, আর একটা কয় আমার ধরছো, হেরে ধরো না করে। বলে হ্যাঁ কেলা, বলে সালমান, বলে হ্যাঁ দাড়ি কই, বলে দাড়ি রে হুইটার মারছে ফালাইয়া দিছে। কেন? আল্লাহর মহব্বত হলো আসল মহব্বত। এই মহব্বত সৃষ্টি না হলে মানুষের মধ্যে আমল তৈয়ার হবে না। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এই মৌত এটা কোনো বিপদের জিনিস না, মোমেনের জন্য নিয়ামত। আল্লাহর নবী বলেন আল মাউতু জাসারুম বাইনাল্লাহি ওয়া আবদিহি। এই আমার গুলাম, আমার উম্মত, ভয় করিস না। বলে কি? মৌত হলো একটা ফুলের মতো। ফুল যেমন এই দিকের মানুষে ওই দিকের মানুষের সঙ্গে যোগাযোগ করায়, তুমি যদি আমল ঠিক করো, তাকওয়াওয়ালা হও, ভালো থাকো, তুমি মৌতের ফুলের মধ্যে উঠবা, ওই পারে গিয়ে দেখবা আল্লাহ তোমার জন্য অপেক্ষা করতেছে। ইবনে মাজাহ শরীফের হাদিস হলো মান আহাব্বা লিকা আল্লাহি আহাব্বাল্লাহু লিকাহু, আমাকে পাওয়ার জন্য যারা আমাকে ভয় করে চলে, আমি আল্লাহ তাদের অপেক্ষা করি। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আব্বাসী সাহেবের আগমন, আব্বাসী সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগতম, মারহাবা মারহাবা। আলহামদুলিল্লাহ ভাই, আমি আসলে হুজুর আসার আগে একটু সময়টা আপনারা নষ্টই বললেন আর যাই বলেন কইলাম আর কি কিছু, তো আল্লাহ রহমত ঠিক আছে তো, এই জন্য ভালো অবস্থানে থাকবেন। খালি পাগড়ির নাম ইসলাম না, দাড়ির নাম ইসলাম না। এত বড় দাড়িটাকে বাংলাদেশের হাজার হাজার টাকা কায়া শেষ করছে, নাম দিছে দর বেশ, মানে বেশ ধরছে।
আত্তাকুয়া হাহুনা, আত্তাকুয়া হাহুনা, আত্তাকুয়া হাহুনা। যদি এখানে তাকওয়া তোমার হয়, তাইলে মৃত্যুর পরে আমি শেষ কথাটা কবরে লামাই বলছিলাম না, কবরে লামাবো, এই যে লামাইতেছি। কবরে কি দিয়ে লামাই? আপনাদের যদি বাস যায়, কি বাসের নাম কি? অনন্যা। এই অনন্যা থাকে বাস স্ট্যান্ডে, কিন্তু আমাদেরকে কবরে নিবে যে অনন্যা, এটা কোথায় থাকে? মসজিদে, মসজিদে। আল্লাহ নবী বলেন, ইবনে মাজাহ শরীফের হাদিস, কিতাবুল জানায়েজ, লাম্মা বুদিয়াতিল জানাজা, জানাজা যখন তোমাকে খাটে রাখবে, ওয়াহতামালা হান্নাসু আলা আনাকিহিম, মানুষ যখন তোমাকে কাঁধে করে নিতে থাকবে কবরের দিকে, ফাইদা কানাতি সলিহা, যদি নেককার তাকওয়াওয়ালা, আল্লাহর ভয় যদি ভিতরে থেকে থাকে আর ভালো আমল করে তাকে বলতে থাকবে কাদ্দিমুনি কাদ্দিমুনি, ভাইয়েরা আমার তাড়াতাড়ি কবরে পৌঁছাও, কবরে আমার জন্য নিয়ামত অপেক্ষা করতেছে। চিৎকার দেবেন আল্লাহু আকবার। তাহলে আমরা কবরে জানাজার খাটে উঠে হাসতে রাজি না কানতে রাজি? কালা কালা হাসতে রাজি? একটু হাত তুলেন তো দেখি, নারায়ে তাকবীর। কিন্তু আমরা একটা সমস্যা হয়েছে, এক বেচারা বলছিল যে মিষ্টি খাবেন, বলে আলহামদুলিল্লাহ, বলে কিছু পয়সা লাগাই যায়, বলে আস্তাগফিরুল্লাহ। হাসতে হইলে কিছু আমল করতে হইব। আল্লাহ আমাদেরকে তৈরি করুক, হযরত যেন আমাদের এমন কিছু আলোচনা করার তৌফিক দেন যেগুলি আমাদের হেদায়েতের জন্য একটা উপকার হবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।